খুশি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা আমার কপালে লেখা থাকে। আমি চাই না বেহেশত, আমি ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লেখা দিও দয়াল নবীর নাম। এমন গান বলনেওয়ালা পীর আছে না নাই? নাউজুবিল্লাহ। জাহান্নাম নাকি ভয় পায় না, আশ্চর্য ব্যাপার। অথচ জান্নাতের আশা, জাহান্নামের ভয় ছাড়া এই দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যাদের দিলে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের দিলে কিসের ভয়? আল্লাহর ভয়। যাদের দিলে আল্লাহর ভয় থাকবে, যাদের দিলে কবরের আযাবের ভয় থাকবে, জাহান্নামের শাস্তির ভয় থাকবে, তারা কোনোদিন অন্যায় অপকর্ম, তারা কোনোদিন সালাত না পড়ে থাকতে পারবে না। সালাত না পড়লে যেতে হবে কোথায়? জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, ওয়াজ করতে হবে, ওয়াজ করলে উপকার আছে, ফায়দা আছে। এই কথা বলতে গিয়ে আমি এতদূর চলে আসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, যে হে আল্লাহ বলছেন, হে নবী, আপনি নাসিহাত করুন, ওয়াজ করুন। ওয়াজ করলে কি হবে? উপকার হবে, ফায়দা হবে। এখানে আয়াতে বলা হয়েছে ইন নাফাআতিজ যিকরা, যেখানে ওয়াজ করলে ফায়দা আছে। তাফসিরে এসেছে এই শব্দের অর্থ হচ্ছে যে এখানে যদি শব্দ আসবে না, এখানে আসবে হলো আপনার ফায়দা হোক না হোক মুমিনদের সামনে ওয়াজ করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন ওয়াজ নসিহত করো, উপদেশ দাও, কেননা উপদেশ ওয়াজ নসিহত মুমিনদের উপকারে আসে। বলেন সুবহানাল্লাহ। আজকের মাহফিলে ওয়াজ নসিহত শুনে একটা দুইটা লোকও যদি হেদায়েত হয়ে যেতে পারে, যদি কথাগুলো সঠিকভাবে বুঝে দুনিয়ার জীবনে আমল করে সার্থকতা অর্জন করতে পারেন, তাহলে কিন্তু আজকের এই মাহফিল করা সার্থক হয়ে যাবে। আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, সায়াযাক্কারু মান ইয়াখশা। ভয় তো তারা করে, উপদেশ তারা গ্রহণ করে, মাইয়াখশা, যারা আল্লাহকে ভয় করে। যাদের দিলে আল্লাহর ভয় আছে তারাই ওয়াজ নসিহত, তারাই উপদেশ গ্রহণ করে। কিন্তু যাদের দিলে আল্লাহর ভয় নাই, তারা উপদেশ, ওয়াজ, নসিহত শোনে না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বলেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। যারা হতভাগা, কপাল পোড়া, তারা ওয়াজ শোনে, তারা নসিহত গ্রহণ করে না, নসিহত প্রত্যাখ্যান করে। কার কথা? আল্লাহর কথা। আল কোরআন তোমায় দেখিয়ে দেবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দেবে বেহেশতের ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দেবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দেবে বেহেশতের ঠিকানা। যদি বুঝে পড়ো কোরআন, সঠিক পথের পাইবে সন্ধান। যদি বুঝে পড়ো কোরআন, সঠিক পথের পাইবে সন্ধান। সেই পথে হও আগুয়ান, সেই পথে হও আগুয়ান, বিশ্ব নবীর বর্ণনা। আল কোরআন তোমায় দেখিয়ে দেবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দেবে বেহেশতের ঠিকানা। লিল্লাহে তাকবীর। কথা বোঝা যায়? কোনটা হালাল, কোনটা হারাম, পড়লে বুঝবি আল্লাহর কালাম। কোনটা হালাল, কোনটা হারাম, পড়লে বুঝবি আল্লাহর কালাম। কোন পথে চলবে তুমি, আর কোন পথে আছে মানা। আল কোরআন তোমায় দেখিয়ে দেবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দেবে বেহেশতের ঠিকানা। লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সায়াযাক্কারু মান ইয়াখশা, যারা হতভাগা, যারা কপাল পোড়া, তারা উপদেশ গ্রহণ করে না, উপদেশ প্রত্যাখ্যান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, যারা হতভাগা, কপাল পোড়া, তারা নসিহত গ্রহণ করে না। আল্লাযী।